বাইসে বাইসে ফালাইছি, হয়তো চোখের সামনে এগুলো পড়ে নাকি, মহিলা মানুষ একা একা দোকান করি মাঝে মধ্যে।
সব আমরা সব আমরা পেয়েছি এখানে। হ্যাঁ, এটা আপনাকে
আপনাকে কেউ জোর করে দোকান চাপিয়ে দিয়েছে যে আপনাকে মহিলা মানুষ করতেই হবে এটি?
এটা তো করা যাবে না,
অন্য ব্যবসা করেন, ওষুধ ব্যবসা সবার জন্য প্রযোজ্য নয়।
না স্যার,
এটা তো সেন্সিটিভ।
আপনি না পারলে করেন না, বাদ দেন। মেয়াদ শেষ
এটা তো বাদ দিয়ে দিছি আমি।
বাদ দিয়ে কোথায় রেখেছিলেন?
আমি একবার রাখলে মনে হয় আমার বাচ্চা উঠাইছে, ছোট একটা বাচ্চা আছে আবার।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার একটু পরে ফোন দিই।
আচ্ছা, উনি যে অপরাধ করেছেন উনি নিজেও জানে, টের পেয়ে সরে গিয়েছে।
সেপ্টেম্বর দুই হাজার উনিশে মেয়াদ শেষ, মার্চ তেইশে মেয়াদ শেষ,
সব ওষুধই মেয়াদ উত্তীর্ণ ওনার, দেখলাম সব সাজিয়ে রাখছে, একটা মেয়াদ নেই।
এই যে
সিলগালা করে দেবো, উনি কিন্তু খুলতে পারবে না।
অক্টোবর চব্বিশ,
আর যদি উনি আশেপাশে থেকে থাকে,
ষোলো
এই দোকানে দুই দোকান পরে এক দোকান নিয়ে আসছে।
ষোলো ষোলো সালে তৈরি, সেপ্টেম্বর দুই হাজার উনিশে মেয়াদ শেষ।
বন্ধের নোটিশটা এলাকার একজন
ভিতরে আছে মার্চ তেইশে মেয়াদ শেষ।
ওই দোকানদারকে চেনেন?
দোকানদার চিনি, দোকানদার দেখলে চিনবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনার দোকানে ম্যাক্সিমাম ওষুধই মেয়াদ উত্তীর্ণ, ঠিক আছে, এবং ওনার লাইসেন্স আছে কিনা সেটা আমরা পরীক্ষা করতে পারছি না, যেহেতু উনি অনুপস্থিত। উনি যে অপরাধ করেছেন উনি নিজেও জানে, টের পেয়ে সরে গিয়েছে। আপনাদের ডাকার কারণ হলো আমরা এটাকে বন্ধ করে দেবো, সিলগালা করে দেবো, উনি কিন্তু খুলতে পারবে না। আপনারা যদি হ্যাঁ ওনার যদি ওনাকে যদি হাজির করতে পারেন আপনারা ফোন করে, তাহলে এখানে সমাধান করা যাবে, ঠিক আছে।
সমস্যা না, আঙ্কেল আঙ্কেল আছে
আর সব ওষুধই মেয়াদ উত্তীর্ণ ওনার, দেখলাম সব সাজিয়ে রাখছে, একটা মেয়াদ নেই।
যতই নাম। এই যে
জুলাই দুই হাজার তেইশে মেয়াদ শেষ, আজ হচ্ছে উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ।
দেখেন বন্ধের আদেশ দিতে পারে।
হ্যালো,
না, আপনি ছিলেন, আরেকজন ছিলেন যে, উনি কোথায়?
উনি আসছে, ছিল।
ওয়ালাইকুম আসসালাম।
উনি তো একটা কাজ কখন চলে গেছে আমার দিয়া, পরে আমি না, ওনার একটা কাজ ছিল, আমার দোকান বসাই দিয়ে গেছে, আমি ওয়াশরুমে গেছিলাম।
ওনাকে আমি বললাম যে
হুম, আপনি কে হয়?
আমি বলতে তো
উনি কে হয় আপনার?
ভাই।
হাজব্যান্ড ওনার।
এটা আমার হাজবেন্ড।
হ্যাঁ,
একই মালিক। লাইসেন্স আছে আপনাদের?
জি আপনার কাজ
লাইসেন্স, ড্রাগ লাইসেন্স
আপনার নাম কি?
আচ্ছা দিব না, বললেন কোন সময় লাগবে।
আপনি কি মাঝে মধ্যে দোকানে এই ওষুধের দোকানে বসেন না আপনি আজকে আসছেন শুধু?
না, আমি বসি।
আচ্ছা, এটা কি কাজ বলেন তো, এটা কি কাজ?
এটা হচ্ছে ইন্স্যুরেন্স দেয় সুই,
আচ্ছা বললেন আমার কোন সময় করবেন বললেন।
ইনসুলিন সুই, তাই না? রক্ত ব্লাড টেস্ট করার জন্য, গ্লুকোজ টেস্ট করার জন্য।
হ্যাঁ গ্লুকোজ রক্ত পরীক্ষা।
জানে জানে
দেখেন তো মেয়াদ শেষ হয়েছে কবে এটা, দেখেন তো
এটা তো বাদ দিয়ে দিছি আমি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোন দেন, সন্ধ্যায় আমি ফোন দেবো না।
কত আগে মেয়াদ শেষ হয়েছে। এই যে লেখা আছে এখানে মেয়াদ, এই যে মেয়াদ, পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক একটু।
হ্যাঁ ছয় ইঞ্চি।
মেয়াদ শেষ হয়েছে,
এটা তো বাদ দিয়ে দিছি আমি।
বাদ দিয়ে কোথায় রেখেছিলেন?
আমি একবার রাখলে মনে হয় আমার বাচ্চা উঠাইছে, ছোট একটা বাচ্চা আছে আবার,
আচ্ছা ঠিক আছে, আমি আপনার একটু পরে ফোন দিই।
আচ্ছা, একটা না হলে এগুলো সব মেয়াদ উত্তীর্ণ, আপনারা যে ডিসপ্লে করে
আমি এটা বাদ দিয়ে দিছি।
আচ্ছা আমি জানাইতেছি।
রেখেছেন না, এটা তো আপনার ট্রেড লাইসেন্স, সিটি ইয়া ড্রাগ লাইসেন্স নেই?
এটা মনে করতে দিছে, আমরা এখানে নতুন আসছি, এটা চার মাসের কাছাকাছি করতে দিছে ওটা।
কতদিন এসছেন? এটা তো আপনার ট্রেড লাইসেন্স, কিন্তু আপনি যে ওষুধ বিক্রি
হ্যাঁ, এটা আমার নামে করছে।
যদি করতে দাও তাহলে রিসিপ্টটা আছে
করছেন
হ্যাঁ, ওটা একা করতে দিছে অফিসে।
না, রিসিপ্টটা থাকলে দাও তো তাহলে।
না, চার মাস হয় কি করে? আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো অনেক পুরাতন।
ওই না, আমি তো প্রতি সেদিন আমি এতগুলা ফালাইছি, আমি যেগুলো খাই সব নিচে ফালাই রাখি, পর ময়লার সাথে আমি সব এগুলো ডাস্টবিনে ফালাই দিই, এগুলো ব্যবহার করি না তো।
অন্য জায়গায় কি ছিল? এই যে তেইশ সালে মেয়াদ উত্তীর্ণ, আর আপনি বুঝতে পারছেন না তো, এই তেইশ সালে মেয়াদ উত্তীর্ণ, আপনার তিন মাস হয় কি করে দোকানের বয়স?
ই দেখি একটু।
আপনার দোকান আমরা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে?
কেন স্যার?
এই যে আপনার লাইসেন্স দেখাতে পারেননি, তারপরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার একটা নিয়ম আছে।
না স্যার, এগুলো আমি আমি যতটুকু পারি মহিলা মানুষ হিসেবে আমি দোকান বেশি চালাই। জিগান আপনি ওনাদের, আমি মহিলা মানুষ হিসেবে চালাই, কিন্তু আমি যতটুকু পারি সরাই তুই ই করি এগুলা।
শোনেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার নিয়ম হলো একটা জায়গায় নিচে রাখতে হয়, নিচে রাখতে হয়।
হ্যাঁ, এক জায়গায় নিচে রেখে দিই। আমি সেদিন সেদিন আমি এতগুলো ফালাইছি স্যার, বাইচে বাইচে ফালাইছি, হয়তো চোখের সামনে এগুলো পড়ে নাকি, মহিলা মানুষ একা একা দোকান করি মাঝে মধ্যে।
এগুলো সব আমরা সব আমরা পেয়েছি এখানে। হ্যাঁ, এটা আপনাকে
আপনাকে কেউ জোর করে দোকান চাপিয়ে দিয়েছে যে আপনাকে মহিলা মানুষ করতেই হবে এটি?
এটা তো করা যাবে না,
অন্য ব্যবসা করেন, ওষুধ ব্যবসা সবার জন্য প্রযোজ্য নয়।
না স্যার,
এটা তো সেন্সিটিভ বিষয়,
আপনি না পারলে করেন না, বাদ দেন। কে বলেছে আপনাকে চাপিয়ে দেওয়া হয়েছে?
না আমি
আপনি বলছেন মহিলা মানুষ আমি যতটুকু পারি করি,
এটা তো বলা যাবে না, বুঝতে পেরেছেন?
আইনের ভাষা এটি।
এটা আইনের ভাষায় এটা বলা যাবে না। আপনি করছেন, আপনাকে দায়িত্ব নিয়ে করতে হবে। আপনার এইসব জিনিসের কারণে কারো জীবনহানি হতে
এখন থেকে ভালো করে চেক করবো স্যার,
এটি বলেন যে এখন থেকে ভালো করে
পারে,
এখন থেকে স্যার ভালো করে চেক করবো। অনেক আমি ওষুধ কিছুদিন পর পরে প্রতি মাসে মাসে চেক করি, আমি প্রতি মাসে মাসে চেক করি, করে করে আমি নিজে ফালাই এগুলা।
এটার কারণে, ভুলের কারণে আমি কথা ঠিক আছে, মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে ভুল ওষুধের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা তো জানি স্যার, আমরা মানুষকে জীবন বাঁচাই, আমরা মারার জন্য না স্যার।
হ্যাঁ, এটা জানলে এগুলো মানতে হবে। এই যে সবই তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ, আরো আছে, আরো দেখবো আমরা পেলাম, এবং লাইসেন্স করেন না এখানে।
না স্যার, আমি যতটুকু পারি আমি প্রতি মাসে মাসে চেক করি, হয়তো এটি ভুলের কারণে রয়েছে হয়তো।
আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো এবং সকল মেয়াদ উত্তীর্ণ ওষুধ অনতিবিলম্বে অপসারণ করবেন, ততক্ষণ পর্যন্ত দোকান বন্ধ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, প্লিজ স্যার একটু একটু কমায় দেন স্যার। আমি যতটুকু পারি স্যার, আমি আমি স্যার যতটুকু পারি অনেক চেষ্টা করি।
আপনাকে আমি রায় পড়ে শোনাই, আপনার শাস্তি এক বছরের জেল, এক লক্ষ টাকা জরিমানা হতে পারে,
ঠিক আছে স্যার।
ঠিক আছে? আমরা চাচ্ছি না যে ব্যবসা বন্ধ যাতে না হয় আপনাদের।
না যাই না, মারবো না, আমরা তো ওষুধ ই করি মানুষকে বাঁচানোর জন্য, মারবো কিসের জন্য?
হ্যাঁ ঠিক, আপনারা একসাথে দুইজন ছিলেন, আমরা কিন্তু ওখানে দাঁড়িয়ে দেখেছি।
না, ওনার একটু কাজ ছিল দেখে আমার, আমি সবসময় বসি।
আচ্ছা, আপনারা অনেক ওষুধ সরিয়েছেন, আমি দেখেছি।
জিজ্ঞান আপনি ওই ভাইয়াদের জিজ্ঞাসা করেন, ভাইয়া আমি দোকান বেশি চালাই।
যাক যা হয়েছে হয়েছে, এখন সব যা।
সাধারণ মানুষ খাবে কি?
দেখছি গতকাল এসে এগুলো
একটা ব্যাগ দেন, একটা ব্যাগ দেন দাদা, একটা ব্যাগ দেন।
আপনার ইয়ে লাইসেন্স কি হালনাগাদ করা নাই না?
আল্লাহকে তো আমরা ইয়ে পাঠাইছি, অফিসে পাঠাইছি।
তো অনেক আগে বাইশ সালে মেয়াদ শেষ হয়েছে,
না, বাইশ সালে মেয়াদ শেষ হয় না, এটা আমার চব্বিশে সেপ্টেম্বরে এটা আমার অফিসে পাঠাইছি ইয়ে করার জন্য, রিনিউ করার জন্য।
এরপর আরেকটা করেছে। ফটোকপি আছে? ফটোকপি দেখাতে পারবেন?
জি।
রিনিউ করার রিনিউ করার জন্য অফিসে পাঠাইছি আমি।
আচ্ছা ঠিক আছে, থাক, ওইগুলো একটু দেখি, ওই যে ফিজিশিয়ান স্যাম্পলগুলো একটু দেখি, ওই যে প্যাকেটটা
এগুলো আমার কিনা না, কোম্পানি দিচ্ছে আর কি, এগুলো আমি রাখছি।
কোম্পানি তো দিবে, কিন্তু আপনি তো এগুলো রাখতে পারবেন না।
জি, এগুলো রাখি না, দিয়ে দিই।
আপনার যে ইয়েতে বলা আছে, লাইসেন্সে বলা আছে ফিজিশিয়ান স্যাম্পল রাখা যাবে না,
জি,
এটা কি উত্তর থানা, উত্তর খান না দক্ষিণ খান?
দক্ষিণ খান। জি
দক্ষিণ খান।
ঠিক আছে?
জি স্যার,
এবং প্রচুর মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, আপনি নিজ চোখে দেখলেন।
এটা আমি আজকে বের সব বের করে ফেলবো, সব বের করে ফেলবো।
হ্যাঁ, এগুলো তো আপনার আগেই করা উচিত ছিল।
আমি আলাদা করে রাখছি অলরেডি বক্সে।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার নিয়ম আছে, আলাদা একটা ডিক্লারেশন দিতে হবে, এখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়যোগ্য নয়।
জি, আলাদা বক্সে রাখছি আমি এগুলো। জি জি
আমরা এগুলো পেয়েছি কোথায়? ডিসপ্লেতে, যেখানে বিক্রয় করা হয় সেখানেই আপনি প্রদর্শন করেছেন, ঠিক আছে?
জি
ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়ের একান্ন ধারা অনুযায়ী এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে।
জি স্যার,
আপনাকে শাস্তিটা শোনানো হলো আর কি, ঠিক আছে?
সরি স্যার, একবার স্যার ভুল হবে না।
আপনি যেহেতু ভুল স্বীকার করছেন যে আর করবেন এবং লাইসেন্সটা দ্রুত হালনাগাদ করে নেবেন।
আনলাইন আমি অফিসে পাঠাইছি অলরেডি, আমার কি রিসিভ আছে। আর বা চব্বিশ চব্বিশ সালে ইয়ে রয়েছে।
আমরা চাই যে আপনি যথাযথভাবে আইন মেনে ব্যবসা পরিচালনা করেন, এটাই প্রত্যাশা করি আর কি, ঠিক আছে?
জি জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
যেহেতু আপনার এই যে আইন লঙ্ঘন হয়েছে, আইনের ব্যত্যয় হয়েছে,
এগুলো আমি সব বের করে ফেলবো। আমার মা ক্যান্সার রোগী, আমি হাসপাতালে ছিলাম অনেকদিন, এক মাস যাবত হাসপাতালে, আমি এগুলো খোঁজ করতে পারিনি।
আপনাকে আজকে, ঠিক আছে, এখানে অনেক পুরাতন পাওয়া গিয়েছে, এক মাস না, এক দুই তিন বছর আগেরও আছে, ঠিক আছে?
জি স্যার, এগুলো আমি আলাদা করে ফেলতেছি সব। আমার বক্সে বড় আছে, ইচ্ছে করলে দেখতে পারেন।
ঠিক আছে, আপনাদের আজকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো, ঠিক আছে?
স্যার আমার মা অসুস্থ,
পরবর্তীতে যদি একই কাজ করেন তাহলে কিন্তু শাস্তি আরো বেশি হবে।
আর আমার ক্যান্সার রোগী মা, আমি
আমরা ওইটা বিবেচনা করে কম করেছি আর কি, ঠিক আছে? আপনার তো শাস্তি শুনেছি, অনেক বড় জরিমানা হয়, লাইসেন্সও দেখতে পাচ্ছি না।
লাইসেন্স আমি দেখাচ্ছি, আমি আলাদা অনলাইন।
আবার ফিজিশিয়ান স্যাম্পল রেখেছেন, সেটারও একই শাস্তি, ওটা মাফ করা হলো, একসাথে জরিমানা করা হলো। আপনি দ্রুত এটা পরিষ্কার করে ফেলবেন।
জি স্যার।